ভাই ভালো লাগে, খুব ভালো লাগে তাই খাই।
আমি কিন্তু আপনার একজন বড় ফ্যান, সেই হিসেবে আপনাকে দেখেই আমি এখানে ঢুকে পড়ছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Khondokar Shohan. প্রতিবারের ন্যায় এবারও হাজির হয়েছি নতুন একটি খাবার আপনাদের সামনে নিয়ে। ঢাকা শহরের মতিঝিলের খুব কাছাকাছি গোপীবাগ, যেখানে রয়েছে বিভিন্ন রকম খাবারের পসরা। আমরা তেমনই একটি আইটেম আজ ঘুরতে ঘুরতে পেয়ে গিয়েছি। আমরা এখানে আইস ক্লাবের একটি পিজা কর্নার পেয়েছি। এখানে বিভিন্ন রকম আইটেম, বিভিন্ন রকম পিজা এখানে বিক্রি হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন লাইভ লাইভ এখানে পিজা তৈরি হচ্ছে এবং আপনারা চাইলেই খুব স্বল্প সময়ের মধ্যে খুব স্বল্প বাজেটে এখান থেকে বিভিন্ন রকম পিজা কালেক্ট করতে পারেন। এখানে প্রায় দশ থেকে বারো ধরনের পিজা পাওয়া যায়। পিজার সাথে সাথে এখানে রয়েছে মোমো, এখানে রয়েছে স্যুপ, এখানে রয়েছে অন্থন, আর অনেক কিছু, অনেক লোভনীয় খাবার কিন্তু আপনারা এখানে পেয়ে যেতে পারেন। এবং আপনারা ট্রাই করে দেখবেন, অবশ্যই খুব অল্প পয়সার মধ্যে আপনারা পিজা পাবেন। এখন আমরা একটি পিজা অর্ডার দিব এবং সেটি খেয়ে দেখব কেমন এবং আপনাদেরকে জানাবো। আচ্ছা ভাইয়া, আমাকে একটা রেগুলার দশ ইঞ্চি পিজা বানিয়ে দিতে পারবেন? আমি একটি পিজার অর্ডার দিয়েছি, কতক্ষণ লাগবে ভাইয়া? দশ মিনিট সময় লাগবে। দর্শক, দশ মিনিট আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। এটা টেস্ট কেমন সেটা আপনাদেরকে জানাতে গেলে অবশ্যই একটু দশ মিনিট থাকতে হবে আমাদের সাথে। অপেক্ষা করুন, আমরা দেখছি পিজা তৈরি হলে আপনাদেরকে জানাবো টেস্ট কেমন। ওকে, এটা হলো আইস ক্লাবের ওভারলোড চিকেন দশ ইঞ্চি। মানে এই পিজাটার যে সুঘ্রাণ বের হচ্ছে, আহ মনে হচ্ছে একবারেই সব খেয়ে ফেলি। মানে এত অল্প দামে মাত্র চারশো বিশ টাকাতে আইস ক্লাব যে সার্ভিসটা দিচ্ছে, মানে আপনারা কল্পনাই করতে পারবেন না। আমি তো আগে বলেছিলাম যে বেলি রোড বা এলিফেন্ট রোড আপনাদের যাওয়ারই দরকার নেই। এই যে ঘরের কাছেই আইস ক্লাব যে চমৎকার কম দামে পিজা আপনাদেরকে সরবরাহ করছে, আপনারা আসলেই বুঝতে পারবেন যে কত টেস্টি এবং কত লুক্রেটিভ। দেখতেই পাচ্ছেন ওভারলোড চিকেন, খুবই চমৎকার একটা ফ্লেভার বের হচ্ছে। চলুন দর্শক, আমরা দেখে আসি যে সাধারণ জনগণ, মানে যারা সাধারণ ক্রেতা আছে, তারা খেয়ে কেমন রিভিউ দিচ্ছে। হ্যাঁ, দেখে আসি চলুন।
আমি কিন্তু আপনার একজন বড় ফ্যান, সেই হিসেবে আপনাকে দেখেই আমি এখানে ঢুকে পড়ছি। ভাইয়া যেহেতু আছে, আমরা সেখানে পিৎজাটা খাবো, দেখি পিৎজাটা অনেক এক্সট্রা কোয়ালিটি করে আজকে হয়তো বানাবে। তা দেখলাম যে না, ঠিক আছে, পিৎজা খুব সুন্দর করছে। আমরা আইস ক্লাবে এখন থেকেই আমরা সদস্য অলরেডি, যেহেতু ঢুকেই পড়ছি সদস্য হয়ে যাব।
চিজ ওভারলোড যেটা, এটা বেশি মজা আসলে। আমরা অন্য অন্য জায়গায় ট্রাই করে দেখছি, অন্য অন্য জায়গায় চেয়ে জায়গাটা বেশি বেটার লাগছে তাই।
এখানে আসার মূল কারণ হচ্ছে হলো এখানকার যেই হচ্ছে হলো আপনি পিজার যে টেস্টটা, এটা আপনি হচ্ছে হলো এখানে মানে বেলে রোডের থেকেও এখানে আমার কাছে মনে হয়েছে বেটার প্রাইস ওয়াইজ অ্যান্ড হচ্ছে হলো টেস্ট ওয়াইজ। এখানে পিজাটা অ্যান্ড মোমোসটা ট্রাই করা উচিত উইদাউট এনি ডাউট।
আইস ক্লাবে আমরা নতুন সংযুক্ত করেছি পিজাটা আর কি। পিজাটা হচ্ছে আমাদের নতুন। এই এলাকার প্রচুর চাহিদা আছে পিজার প্রতি, বাট ভালো কোনো পিজা নাই এই এলাকার মধ্যে। পিজা খেতে হলে আমাকে যেতে হবে ওয়ারিতে বা বেলি রোডে। সো আমি এই কথাটা চিন্তা করে চিন্তা করলাম যে আমার এলাকাতে একটা ভালো মানের পিজা যদি আমি তৈরি করতে পারি, তাহলে আমার এলাকার মানুষজন দূরে যাবে না, ওরা এলাকাতে খেতে পারবে। আমাদের পাশে একটা কলেজ আছে, সেন্ট্রাল উইমেন্স মহিলা কলেজ। এই কলেজে প্রচুর স্টুডেন্ট আমাদের রেগুলার কাস্টমার, ওনারা প্রচুর ভালো রিভিউ দিচ্ছে আমাদেরকে। ডে বাই ডে আমাদের সেল বাড়তেছে ইনশাল্লাহ। আমরা খুব শীঘ্রই মেম্বারশিপ কার্ড করতেছি। মেম্বারশিপ আমরা একশো জনকে মেম্বারশিপ বানাবো। যেমন দশটা পিজা খাওয়ার পর এগারো নম্বর পিজাটা তারা ফ্রি পাবে। আর অবভিয়াসলি স্টুডেন্ট আইডি কার্ড যারা শো করবে তাদের জন্য একটা ডিসকাউন্টের ব্যবস্থা করবো, ten percent discount student I D I D card show করলে। আমাদের এই ভিডিওটা যদি কেউ শেয়ার করে, সাবস্ক্রাইব করে, আমরা তাদেরকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
ওভারলোড চিকেন, এখানে ভরপুর চিকেন দেওয়া থাকবে, ভরপুর চিজ থাকবে। এটা দশ ইঞ্চি, এটার দাম হচ্ছে আমাদের চারশো বিশ টাকা। দশটা আইটেমের মতো আছে আপনার, চিকেন আছে, রেগুলার আছে, আইস ক্লাব স্পেশাল আছে, বারবিকিউ আছে, চিজ ওভারলোড আছে, ওভারলোড চিকেন আছে, নাগা আছে। আমাদের বেশিরভাগই চলতেছে হচ্ছে রেগুলার আর বারবিকিউ। হ্যাঁ, আবার অনেকে একটু একটু জাল চাই, একটু স্পাইসি চাইলে তখন আমরা তাদেরকে নাগা সাজেস্ট করি। আপনার এই ভিডিও দেখে যারা আসবে অবশ্যই তাদেরকে আমরা অনার করব।
ভাই ভালো লাগে, খুব ভালো লাগে তাই খাই।
প্রায় আসি, এখানে ডাক্তার দেখাতে আসি তো, এই দোকানটার আইটেম আমার কাছে সবগুলো ভালো লাগে।
আর বিশেষ করে এখানে পিজাটা খুব ভালো। আর আজকে আসছে আমার হাজব্যান্ড ওয়াইফ মিলে মোমো খেতে।
ভিউয়ার্স, আমরা ঘুরতে ঘুরতে তো আইস ক্লাবের ভেতরে চলে এসেছি। আইস ক্লাব পিজার যে সেক্টরটি আছে আমরা সেখান থেকে পিজা কালেক্ট করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন খুব লুক্রেটিভ এবং কালারফুল একটি পিজা। আমার মনে হয় আপনারা যদি এসে টেস্ট করেন আপনাদেরও খুব ভালো লাগবে। আমরা তখন থেকে খেয়াল করছি যে একের পর এক কাস্টমার আসছে এবং আসছে, মানে ভিড় লেগেছিল মানে খাওয়ার জন্য। তো আমরা এখন টেস্ট করব, দেখব রেগুলার পিজাটি কেমন টেস্ট। হ্যাঁ, নাইস, যা আশা করেছিলাম সেরকমই টেস্ট লাগছে, খুবই চমৎকার। উইমেন্স কলেজের ঠিক পাশে এই আইস ক্লাবের শপটি রয়েছে। আপনারা চাইলেই হাতের নাগালে বেলি রোড বা এলিফেন্ট রোড না গিয়ে এখানেই পেতে পারেন খুব সুলভ মূল্যে কালারফুল এবং টেস্টি পিজা। আমি খেয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা চাইলে আপনারাও শেয়ার করতে পারেন। আজ এই পর্যন্তই, আজ এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। পরবর্তীতে অন্য কোথাও আপনাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।